আজকে এপ্রিলের 9 তারিখ 2025 সালে এই মুহূর্তে আমি আছি আমার নিজের বাড়ির পুকুরের, পুরাতন পুকুরের পাড়ে দাঁড়িয়ে আছি। এখানে আমাদের আশ্রম করছি। চারিদিকেই আমাদের নিজস্ব পরিবেশ, বাসের জাল। আমরা যত ঈদের যে জামাত করলাম, এই সালাত আদায় করলাম, এটা কিন্তু এই জায়গায়। তো আমি একটা বিষয় বর্তমানে দেখতে পাচ্ছি যে আমরা সুন্দরী মসরিকে জয় গুরু বলে আদম ক্বাবায় আল্লাহকে সেজদা করে, সম্যক গুরু উপস্থিত গুরুকে রসুল বিশ্বাস করে, জন্মান্তরবাদ বিশ্বাস করে, রসুল সুরতে আল্লাহকে সেজদা করে যে ধর্মটা প্রতিষ্ঠিত করাচ্ছি বা দাঁড় করাচ্ছি বা যে বিষয়টা আমরা পালন করার চেষ্টা করছি, এই বিষয় কিন্তু বর্তমান সমাজেরই এক শ্রেণীর মুসলমান বলে দাবি করছে, এরা এজিদের অনুসারী, এরা কিন্তু মতভেদ সৃষ্টি করছে। এই মতভেদের ফয়সালাটা আমরা কোথার থেকে দেব? এখন সকল কিছুর মতভেদের ফয়সালা তো আল্লাহ এই কোরআনের মাধ্যমে দিয়েছে। সেটা আমি সূরা নমলের 76 নম্বর আয়াত থেকে 81 নম্বর আয়াতের মধ্যে এই বিষয়টা আমি দেখলাম বা আপনাদেরকে জানাতে চাই। সকল কিছুর মতভেদের ফয়সালা হ্যাঁ আল্লাহ পাকের এই কোরআন মোতাবেক হবে। তো আমরা নাই এখন কোরআন পাচ্ছি, কোরআন মোতাবেক ফয়সালা দিচ্ছি। ওই ব্যাপারে আমার অনেক ভিডিও আছে, আমি এখনকার কথাটা ওইদিকে নিচ্ছি না। আমার এখনকার কথাটা হচ্ছে যে এই আয়াতগুলা সূরা নমলের 76 নম্বর আয়াত যেটা বলা হচ্ছে, এটা তো আর আজকে কালকে নাজিল হয়নি। যে মতভেদটা ফয়সালাটা আজকে হচ্ছে বিধায় আমরা আজকে কোরআন দিয়ে দেখাই দিচ্ছি, কিন্তু এখন মতভেদ আছে বিধায় আমরা এখনকার বর্তমান প্রচলিত কোরআন থেকে, প্রতিষ্ঠিত কোরআন থেকে আমরা সেটা দিয়ে দিচ্ছি। কারণ কিন্তু যখন কোরআনই ছিল না, কোরআন নাজিলই হয় না, ওই মুহূর্তে নিশ্চয়ই কোনো মতভেদ সৃষ্টি হয়েছিল, না হলে এই আয়াতটা কেন নাজিল হইল? রফিকুল, ভালো করে চিন্তা কর, আমার কথাটা কিন্তু আজকে ওই জায়গায় যে এখন মতভেদ সৃষ্টি হয়েছে, ফয়সালাটা আমরা কোরআন থেকে নিচ্ছি।
হ্যাঁ ভাইজান।
সূরা নমলের 76 নম্বর আয়াতে মতভেদ সৃষ্টির ফয়সালাটা কোরআন থেকে নিতে হবে এটা বলছে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় তো কোরআনটা নাজিল হয়েছে, এত নাজিল হয়েছে না। তখন যদি কোথাও কোনো মতভেদ না থাকতো তাহলে এই মতভেদ সৃষ্টির কথাটা এই আয়াতে আসতো কেন? তাহলে আমরা ধরে নিতে পারি তখনও মতভেদ ছিল।
হ্যাঁ।
তখন মতভেদের প্রেক্ষাপটে তখন কোন ভাবে সমাধানটা আসছে? তখন তো এরকম ভাবে আমরা যেমন একটা পুস্তক হিসাবে কোরআন পাচ্ছি, তখন তো এরকম একটা বান্ডিল স্বরূপ এই পুস্তক আকারে কোরআন ছিল না। তখনকার মতভেদ নিশ্চয়ই সৃষ্টি হয়েছিল, এই আয়াতে তার ইঙ্গিত বহন করে।
রফিকুল, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে এরকম ভাবে মতভেদ সৃষ্টি হয়েছিল, এই জন্য এই আয়াতগুলো নাজিল হয়েছে যে মতভেদ সৃষ্টির ফয়সালাটা আল্লাহ পাকের কোরআন থেকে নিতে হবে।
হ্যাঁ, হ্যাঁ,
তো তখন তো আল্লাহ পাকের কোরআন এরকম ভাবে স্বয়ং ছিল না, তখন কি হয়েছিল, মতভেদ সৃষ্টি হয়েছিল। এই এই বিষয়গুলা বর্তমানে যে যে বিষয়গুলা আমাদের ক্ষেত্রে আপনার ক্ষেত্রে মতভেদ সৃষ্টি হচ্ছে, এই বিষয়গুলা তখন ফয়সালা হয়েছিল। এইটার ইঙ্গিত নিয়ে আমি দুটো কথা বলি। এখন আমরা আদম কবে আল্লাহকে সেজদা করছি, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় আবু বকর, উমর, উসমান এরকমভাবে রসুলের সাহাবারা যখন সেজদা করছে তখন আবু জেহেল মার্কা লোকগুলা বলেছে মানুষ এই মানুষকে সেজদা করছে, এটা তো মেনে নেওয়া যায় না। এখন এই বিষয়ে তো মোহাম্মদ ব্যক্তি রসুলের তো মানুষ আমাদের ভিতরে হাটে বাজারে চলাফেরা করছে, ও আল্লাহ রসুল এই কী করে, এইটা তো মেনে নেওয়া যায় না। এই কতগুলা বিষয় তো মতভেদ সৃষ্টি হয়েছে।
হ্যাঁ,
রসুলের হাত আল্লাহর হাত, রসুলের পা আল্লাহর পা, রসুলের ভিতরে আল্লাহ, এই মতভেদগুলো তো এটা তো মেনে নেওয়া যায় না। তখন এই বিষয়গুলো নিয়েই তো মতভেদ হয়েছিল। মানুষ মরে আবার মানুষ হবে, মানুষ মরে আবার এরকম, এসব বিষয়গুলো তো মেনে নেওয়া যায় না। এইসব বিষয়গুলো মতভেদ সৃষ্টি হয়েছিল না।
হ্যাঁ।
তাহলে সেজদার ব্যাপারে যখন মতভেদ সৃষ্টি হইল তখন আল্লাহ রব্বুল আলামিন ওই আদমকে সেজদা করেছিল ফেরেশতারা, ওই আয়াতটা ওই সময় নাজিল করল। কি কোরআনে ফেরেশতাদের দিয়ে সেজদার আয়াতগুলো তো একটা ঘটনা, সেটা একবার বললেই তো যথেষ্ট, কিন্তু 7-8টা জায়গায় এই আয়াতগুলো আসার কারণ কি? 7-8টা জায়গায় 7-8টা প্রেক্ষাপটে ওই সেজদার ব্যাপারে মতভেদ সৃষ্টি হওয়ার কারণে ওই সময় ওই আদম সেজদার আয়াতটা দিয়ে ওই মতভেদের ফয়সালা দেওয়া হয়েছে যে আদমকে সেজদা করেছে ফেরেশতারা, হ্যাঁ তোমরা কেন মোহাম্মদকে করবে না?
জয় গুরু।
এইরকম বুঝাতে গিয়েই তো আদম সেজদার আয়াতগুলো কোরআনের ভিতরে আসছে। রফিকুল, তুমি তো ময়মনসিংহ থেকে আসছো, ওই যে স্বপন তো হাজির সাহেব হয়ে আমাদের এই টাঙ্গাইল থেকে, ভুয়াপুর থেকে আসছে, তুমি তো আসছো টাঙ্গাইল থেকে, তুমি আসছো জীবননগর থেকে, তুমি আসছো টাঙ্গাইল থেকে, তুমি তো টাঙ্গাইল, আমরা অনেকে এই দূর দূরান্ত থেকে আসছি। তো সেক্ষেত্রে আমার কথাটা ছিল এই যে মতভেদ সৃষ্টি হচ্ছে, এখনকার মতভেদটা আমরা নিয়ে গেলাম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিরিয়ডের সেজদার ব্যাপারে মতভেদ সৃষ্টি হয়েছিল বিধায় আদম সেজদার আয়াতগুলা বারবার নাজিল হয়েছে যে ওয়াসজুদুলি আদামা ওয়াসজুদুলি আদামা, হ্যাঁ ইজা ফাইজা সাওয়াইতুহা নাফাখতু ফিহি মির রুহি ফাকাউলাহু সাজিদিন ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাউন ইল্লা ইবলিস। এই একটা নাজিল হওয়ার পরে ফেরেশতারা আদমকে সেজদা করেছিল, এইটা যখন আয়াত হিসেবে প্রতিষ্ঠিত হয়ে গেল তখন তারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহর কথা আল্লাহর ওহী হয় এটা বিশ্বাস করলো। তারা তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেজদার বিষয়টা বিশ্বাস করে সেখানে সেজদা দিয়ে মুসলমান হয়ে গেল।
আর যারা ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অবিশ্বাস করলো তারা কাফের হয়ে গেল। তখন আল্লাহ বলল যে যারা বধির হয়েছে, যেমন মৃত্যুকে তুমি শোনাতে পারবে না, যারা এরকমভাবে কাফের হয়েছে, বধির হয়েছে, তাদেরকে তুমি শোনাতে পারবে না। যারা আল্লাহ পাকের আয়াতগুলো, এই যে আল্লাহ পাকের পক্ষ থেকে ওহী নাজিল হচ্ছে, এই আয়াতগুলো যারা নিদর্শন, এই আয়াতে যারা বিশ্বাস করে, যারা মুসলমান, শুধু তাদেরকেই তুমি শোনাতে পারবে। বর্তমানে আমাদের যে আদম সেজদা নিয়ে মতভেদ, উপস্থিত রসুল মুহাম্মদ গুরু, সম্যক গুরু রসুল, এটা মতভেদ, রসুল চেহারা, আল্লাহর চেহারা, এই বিশ্বাসে মতভেদ, এরকমভাবে জন্মান্তরবাদ বিশ্বাস করতে হবে, মৃত্যুর পরে আবার গরু ছাগল হাঁস মুরগি কর্ম অনুসারে আসতে হবে, এই বিষয়ের মতভেদ, এই সমস্ত ফয়সালাটা আমাদেরকে কোরআন থেকে জানতে হবে। কারণ এই কোরআনই হচ্ছে সমস্ত প্রশ্ন মতভেদের ফয়সালাকারী। তাছাড়া নমলের 76 থেকে 81 নম্বর আয়াতের দৃষ্টিভঙ্গি আকর্ষণ করে আমি বলতেছি, মতভেদ সৃষ্টি আপনি যখন করবেন যে তাহলে আদম সেজদার আয়াতগুলা এই কোরআনে এসেছে, নিশ্চয় আদম সেজদার ও প্রেক্ষাপট ওখানে এসেছিল। সেই আদম সেজদার প্রেক্ষাপটগুলাকে, আদম সেজদার পথটা আল্লাহর পথ, সঠিক পথ, এটাই হচ্ছে সিরাতুল মুস্তাকিম। এই পথটাকে জানিয়ে দেওয়ার জন্য এই আয়াতগুলা নাজিল হয়েছে। যদি এই কোরআনের ভিতরে এই আয়াতে কোনো উপস্থাপন না থাকতো, তাহলে আদম সেজদা যদি আমি হাসিবুল নতুন করে আনতাম, তাহলে এটা হচ্ছে নতুন বিষয় হইতো গো। তা আদম সেজদার আয়াতগুলা আমাদের আদি পিতা আদম থেকে শুরু হয়েছে, আমাদের বর্তমান কোরআনের ভিতরে এই ঘটনাগুলো আছে। তাহলে আমি হাসিবুল চিশতী নতুন করে এটা আনছি না গো, তাহলে আমি নতুন কোনো কথা বলছি না, আমি তো সে 1400 বছর আগের সেই কোরআনের কথাই বলছি। কাজে এখন তুমি নতুন করে যেটা উদয় করছো হাদিস হিসাবে, এইটাই হচ্ছে তোমার আমার হাদিস, এইটা হচ্ছে অহেতুক কথা। এই হাদিসগুলো সব অহেতুক সংযোগ, কারণ সমস্ত মানে পৃথিবী।